Болтать березкой вдоволь про него и про любовь.
সাই সাই শটে গোল। যদিও almada এরকম সেম টু সেম আর একটা শট নিয়েছিলেন খেলার দ্বিতীয় অর্ধ শুরু হতে না হতেই। সাই বলেন আর বুলেট শট বলেন, যেইটা বলবেন ওইটাই হবে ভাই। শটগুলো কি মনে হচ্ছে বন্দুকের গুলি।
Березкой вдоволь про него и про любовь.
গোল হওয়ার পরে emiliano martinez reaction তো আপনারা দেখছেন, তিনি বলতেছেন হ্যাঁ কি গোল, এটা কি গোল। যাই হোক, emiliano martinez বলতে মনে পড়লো ভাই, almada যে দুইটা শট নিয়েছে, এই দুইটা শটের চাইতেও কিন্তু গুরুত্বপূর্ণ, এর চাইতে ভয়ঙ্কর, এর চাইতে শক্তিশালী, এর চাইতে বুলেট, এর চাইতে সাই শট কিন্তু উরুগুয়ের প্লেয়ার্স নিয়েছিলেন। মানে সেই শট, সেই শটের বলটা যেমনি হোক emiliano martinez save দিছে। সেভ দেওয়ার পর দেখতেছে যে emiliano martinez বলতেছে বলটা ফাটলো নাকি, মানে এত জোরে শটটা দিছে। দেখছেন, মিশা কথা কিন্তু না, এত জোরে শটটা নিছে, এত জোরে শটটা নিছে emiliano martinez বলটা পরে দেখতেছে ফাটলো নাকি। শটটা তো দেখবেন, দেখেন
तो पता है अगर तुम्हें राजा
emiliano martinez যদি শুধু গোলবার পোস্টে না থাকতেন তাহলে এটা কনফার্ম গোল হয়ে যেতেন, নাকি বলেন? আমি ঠিক বলছি নাকি ঠিক বলছি? কিন্তু এরকম দুর্দান্ত শট উরুগুয়ের প্লেয়ার্স এর মধ্যে কে নিতে পারে? ভালভার্দে ছাড়া তো এরকম শট নেওয়ার মতো প্লেয়ার আমি দেখি না। কিন্তু শটটা কি ভালভার্দে নিয়েছিল? না, 10 নাম্বার জার্সি, 10 নাম্বার জার্সি এই শটটা নিয়েছে, কিন্তু ভালভার্দে তো 15 নাম্বার, তার মানে ভালভার্দে এই শটটা নেননি। আজকে খেলায় মনে একখানি কষ্ট ভাই, ভালভার্দে emiliano martinez সই করে একটা শট কি নিতে পারলেন না, একটা গোল মানে শট নিয়ে ঢুকাতে পারলেন না। এই ভালভার্দের উপরে বিশ্বাস করে আজকে সকালটাই মাটি হয়ে গেছে, খালি ঘুমটাই নষ্ট হয়ে গেছে। আজকে argentina vs Uruguay ম্যাচে এই ম্যাচটাকে ঘিরে আর্জেন্টাইন সাপোর্টার্সদের মধ্যে 80% সংকোচ ছিল যে ম্যাচটা হয় ড্র হবে, না হলে argentina হারবে। না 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 না, আমি বিশ্বাসের সাথে এই জন্যই বলতেছি ভাই, বিশাল কন্টেন্ট ক্রিয়েটার মানে স্পোর্টস ক্রিয়েটাররা লিখছে যে argentina আজকে ড্র করলে ভালো হবে, না হলে হারলে আমার কোনো সমস্যা নাই, মানে আমার মনে কষ্ট নাই। আসলে এরা জাস্ট অভিনয়টাই পারে। argentina হারবে কেন? argentina শতাধিক মানে 100% আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবে। argentina প্লেয়ার মেসি নাই, লাউতারো মার্টিনেজ, তাই বলে কি argentina হারিয়ে গেছে? আর্জেন্টিনার শুধুমাত্র অ্যাটাকিং লাইনটার সমস্যা ছিল। আপনি মিডফিল্ড বলেন, ডিফেন্স বলেন, গোলকিপার বলেন, এখানে কোনো সমস্যা নাই তো। তাহলে মিডফিল্ড, ডিফেন্স, গোলকিপার কোনো সমস্যা নাই। তাহলে আপনার সামনে অ্যাটাকিং এ আলভারেজ, almada, সিমিওনি, গঞ্জালেসের উপরে বিশ্বাস করা যায় না? বিশ্বাস করতে পারেন না। বিশ্বাস না করে আপনি বলতেছেন ড্র হলে হতে পারে, ড্র হলে ভালো লাগবে এবং হেরে গেলে আমার কোনো সমস্যা নাই। এখানে কারোর কোনো সমস্যা নাই। একটা দল হারতেও পারে, জিততেও পারে, ড্র করতে পারে। আপনি হার আর ড্রর ব্যাপারটা বললেন, কিন্তু এখানে ভাই আর জিতের ব্যাপারটা বলা উচিত ছিল। অভিনয় করেন এই লাইক ফলো ভিউর আশায়, চিন্তা ভাবনা করেন যদি argentina জয়ের কথা বলি ব্রাজিলের পোলাপান তো লাইক দিবে না, এই চিন্তা ভাবনা করতেছেন ভাই, তাহলে আপনার জার্সিটা খুলে ঠাস করে যে কোনো দলে চলে যান, argentina দলে থাকার কোনো দরকার নেই। এই শহরটা যখন জাতীয় দলের খেলা চলে তখন argentina মাঠে নামলে শুধু স্মরণে থাকবে argentina, argentina জয়ের জন্য মাঠে নামবে। 5 বছরে 4টা হার, অন্য কোনো দলের মধ্যে এইটা আছে, argentina জয়ের জন্য মাঠে নামবে। ভাই আজকে উরুগুয়ের কোন টিম নিয়ে মাঠে নামছিলেন আর argentina কোন টিম নিয়ে মাঠে নামছিলেন? তারপরে argentina ব্লাড, বুঝতে হবে যে আর্জেন্টাইনরা আর্জেন্টাইন। আজকে ফ্রেঞ্চ টিম দিয়ে উরুগুয়ের মধ্যে দলকে খেয়ে দিলেন। সামনে আপনি নিয়ে আসেন মেসি মার্টিনেজ, পরে নামান, সমস্যা নাই। মেসি মার্টিনেজকে আপনারা ফ্রিজে রাখেন, বসায় রাখেন, কোনো প্রবলেম নাই। বাদ বাকি যারা আছে এখন যারা খেলতেছে তাদেরকে দিই, সামনে যে ম্যাচটা আছে তারপরেও আরো 3-4টে ম্যাচ লাগায় দেন, কোনো সমস্যা নাই। তারপরেও বিশ্বাস থাকবে যে argentina প্রত্যেকটা দলের সাথে উইন করবে। কোপা আমেরিকা দুই দলের সাথে খেলে তো argentina জিতে নাই, ওই back to back Copa America দুই দলের সাথে খেলে কিন্তু জিতে নাই, ওই বিশ্বকাপ দুই দলের সাথে খেলে কিন্তু জিতে নাই। প্রত্যেকটা দলকে হারিয়েই কিন্তু তারা বিশ্বকাপ ফাইনাল খেলছে, কোপা আমেরিকা ফাইনাল খেলছে। এই দুই দলে এক দল এসে বলতেছেন যে হাইরা যাব, এই আত্মবিশ্বাস থাকলে ভাই দলটা মানে জার্সিটা খুললে অন্য কোনো দলে আপনি চলে যান, আপনার মতো সাপোর্টার্স argentina দলে লাগবে না। আপনাকেই বলছি, হ্যাঁ আপনাকে, আপনি যদি argentina র সাপোর্টার হন, argentina র লাইন আপ দেখা পরে আপনার ডিফেন্স, গোলকিপার, মিডফিল্ড এবং আপনার অ্যাটাকিং লাইন আপ দেখা পরে যদি আপনার সংকোচ থাকে মনের মধ্যে যে argentina হয়তোবা এই ম্যাচ হারতেছে, আপনি যদি argentina র এই টিমের পুরো আপনার সংকোচ থাকে তাহলে প্লিজ আপনি ভাই argentina র জার্সিটা খুলে অন্য কোনো দলে চলে যান। এই argentina র প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে আপনার এই argentina করার কোনো রকম কোনো এখতিয়ার নাই, আপনার জার্সি খুলে অন্য দলে চলে যান, এটাই argentina র জন্য ভালো হবে। argentina মাঠে নামে জয়ের জন্য, আর হার আর ড্রর ব্যাপারটা ছিল সেই 17-18 সালে, সেই 17-18 সালে হার আর ড্র, argentina মাঠে নামতেছে ড্র করলেই শান্তি। এই দিন আর আছে, এই দিন আর আছে। একটা কথা মাথায় রাখতে হবে, argentina ক্লাব পর্যায় থেকে আসার পরে একটু ছন্নছড়া হয়, একটু এলোমেলো হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি হাফ টাইমের দিকে একটু এলোমেলো, অনেকটুকু এলোমেলো। হাফ টাইম পর কিন্তু ক্লিয়ারলি এসেছিলেন এবং তারপরে তারপরের ম্যাচটা একটু দেখেন, দেখা পরে বুঝতে পারবেন যে এই argentina এই সেই argentina. আপনার যখন মনে পড়বে যে এই সেই argentina, আর যখন এই সেই argentina আপনার মনে পড়বে তখন আপনার মনে পড়বে কে এই argentina তো হারার argentina না। আজকে যে টিমটাকে দেখতেছেন আপনাদের আত্মবিশ্বাস হারিয়ে গেছিল, একটু হলেও আত্মবিশ্বাস ফিরছে, একটু হলেও আত্মবিশ্বাস ফিরছে। মেসি মার্টিনেজ ছিলেন না, একটু সংকোচ থাকতেই পারে, একটু সংকোচ ছিলেন, এই সংকোচটা আজকে কেটে গেছে। আপনি দেখবেন সামনের ম্যাচে এরা আবার নতুন হয়ে ফিরে আসছে, নতুনত্ব তৈরি করে ফেলছে, নতুন ভাবে সিস্টেম করে ফেলছে। আপনি দেখবেন আরো অবাক হবেন, বুঝতে পারছেন ব্যাপারটা? argentina হারার জন্য মাঠে নামে, এর প্রমাণ 26 তারিখেও দেখে নেবেন। আর আমার ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ হবে। দেখা যাচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।